সম্মানিত উপস্থিতি, এবার আমরা চলে যাচ্ছি আমাদের ছেলেরা আপনাদেরকে কিছু সংক্ষিপ্ত কিছু দেখাতে চাচ্ছে। তার আগে এই ছোট্ট দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, সামনে নিয়ে আসেন, জারির এবং আনাস। তারা শিশু, আমাদের জামিয়া সালাফিয়ার শিশু শ্রেণীর ছাত্র। হাঁচির উপরে একটা ডেমো তারা দেখাতে চাচ্ছে আপনাদেরকে।
Assalamu alaikum. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا عبادك منهم المخلصين. قال فالحق والحق أقول لأملأن جهنم منك وممن تبعك منهم أجمعين. قل ما أسألكم عليه من أجر وما أنا من المتكلفين. إن هو إلا ذكر للعالمين ولتعلمن نبأه بعد حين. السلام عليكم.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমার সাদের কথা আপনাদের বিভিন্ন সময়ে অবগতিতে আছে। ছেলেরা যখন এভাবে আসে তখন আমাকে খুব ভালো লাগে এবং আমার মনে হয় যে যে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের আন্তরিক সহযোগিতায় আল্লাহ তাআলার বিশেষ রহমতে তার বাস্তব কিছু দেখতে পাচ্ছি। আমাদের এইখানে আমাদের সামনে পাঁচজন ছেলে কোরআন হিফজ শেষ করেছে, ধারাবাহিকভাবে আরও সামনে ছেলে আছে। আমাদের এবছরই রাজশাহী জামিয়া সালাফিয়া থেকে সাতজন ছেলে কোরআন হিফজ শেষ করেছে এবং দাওরা ফারেক করেছে বিশ জন, যারা বুখারী পড়া শেষ করেছে। তো এইভাবে আমাদের ধারাবাহিকতা বজায় থাকবে ইনশাআল্লাহ সময় সাপেক্ষে। আমরা আপনাদের নিকটে আন্তরিকভাবে দোয়া কামনা করছি এই মর্মে যে আল্লাহ যেন তাদেরকে কবুল করেন, তাদের এই কোরআন হিফজ যেন তাদের জীবনে কাজে আসে, এটা যেন পরকালে তাদের নেকি হিসাবে বাস্তবায়ন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষেও হতে পারে বিপক্ষেও হতে পারে। তো কোরআন যেন তাদের পক্ষে বিচারের মাঠে হয়, এটাই আমাদের পক্ষ থেকে তাদের উপরে জোরালো দাবিও আমাদের পক্ষ থেকে জোরালো আল্লাহর নিকটে দোয়া আন্তরিকভাবে, যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন। এই হিফজের মাধ্যমে যেন তারা দ্বীনের খিদমতের ব্যাপারে সহযোগিতা পায়। আমরা এ বলেই তাদের সার্বিক কল্যাণ কামনা করে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আমাদের ছেলেরা যারা, তোমরা যারা এই দিকে আছো, যারা লোক দাঁড়িয়ে থাকে তারা কি তোমরাই, না এমনিতে লোকগুলি দাঁড়িয়ে আছে? আর যারা আপনারা এইখানে রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা কি আপনারা আসলে দেখাশোনা করছেন না আসলে দাঁড়িয়ে দেখছেন? এটা করবেন কেন? আপনাদের একজনেরও দাঁড়িয়ে থাকা ঠিক নয়, কেন থাকবেন? আর আমাদের আলোচনা চলছে, আপনারা রাস্তায় চলাচল করছেন কেন? সব সময় দোকানপাটে বসে আছেন কেন? যখনই আমি আসছি দেখি আপনাদেরকে দোকানপাটে বসে আড্ডা পিটছেন। তো আজকেও কি গ্রামে আছেন? একটা দিনই বৈঠকে এসেছেন, তার উপরন্তু আপনাদের খুব ভালোভাবে জানা আছে যে আমি এসব পছন্দ করি নাই। মর্মের সবার জানা গতিতে সময়টাকে মূল্যায়ন করুন, কত গুরুত্বপূর্ণ কথা হচ্ছে। কেনই বা পাশে দাঁড়িয়ে আছেন, কেনই বা রাস্তায় চলাচল করছেন? আসার সাথে সরাসরি ভিতরে ঢুকবেন। তোমরা যারা ছেলেরা আছো ওইখান থেকে এ পর্যন্ত অনুরোধ করো, হয় আসতে হবে না রাস্তা ছাড়তে হবে, এই ব্যাপারে তোমরা চেষ্টা করো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ, ফাইন্নী উরাহিবু বিকুম তারহিবান হারা বিফাদিলাতি রাইস হাযা আল-ইজতিমা' আল-ইসলামী ওয়া সাহবিহি al-kiram wa bijami'i duyufina al-afaqil min ar-rijal wan-nisa' wa bijami'i al-hudur, wa aqul nazaltum ahlan wa tibtum sahlan.
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. First of all, I would like to thank Almighty Allah who has given us such an opportunity to attend this annual Islamic program of Al-Jamia al-Salafiyya, and then peace be upon his messenger Muhammad sallallahu alaihi wasallam. Then I would like to thank the President, the chief guest, the invited guests, and the audience sitting in front of me and behind the screen.
ضيوفنا الكرام، نبدأ حفلتنا الثقافية بآية قرآنية عطرة مع ترجمتها إلى اللغة الإنجليزية يقدمها لكم الأخ محبوب، فليتفضل هنا مشكورا.
Dear audience, now we will start our program with the recitation of Surah Al-Asr and its English translation. I request my brother Mahbub to present this beautiful skill.
السلام عليكم ورحمة وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. I seek refuge in Allah from Satan, the hated one. بسم الله الرحمن الرحيم. In the name of Allah, most gracious, most merciful. والعصر. By the passing time. إن الإنسان لفي خسر. Indeed, man is in loss. إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. Except for those who have believed and done righteous deeds, and advise each other in truth, and advise each other to patience. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ما شاء الله، ما أحسن هذه التلاوة، بارك الله فيك.
MashaAllah, thanks for watching my brother Mahbub for his excellent job.
أيها الحضور الكرام، يطيب لنا أن نعيش الآن مع كلمة موجزة حول ذم الحسد وبيان أضراره باللغة العربية، يلقيها الأخ منظر، فلنرى ماذا يقول فيها.
Now, we will listen an Arabic lecture. I request my brother Munawwar to deliver the lecture. Attention please, please.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين الذي يفضل بعض الناس على بعض والله ذو الفضل العظيم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا معطي لما أعطى ولا معطي لما منع. وأشهد أن محمدا عبده ورسوله، أفضل الخلق وأحقهم شكرا لله، صلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فقد قال الله تعالى: ولا تتمنوا ما فضل الله به بعضكم على بعض، للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبنا، واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما. أيها الحضور الكرام، أيتها الحاضرات الكريمات، أرحب بكم في حفلة الثقافية، وأريد أن ألقي عليكم كلمات موجزة عن ذم الحسد وبيان أضراره. هيا نسمع. إن خصلة جميلة حفظكم الله منها، فتحرم أنفسكم من الاتصاف بها. ألا وهي خصلة الحسد التي هي من أعظم خصال الشر، وقد حذر منها النبي صلى الله عليه وسلم فقال: لا تحاسدوا، والحسد صفات شرار الخلق وقد اتصف من إبليس، والحسد هو الذي حمل هذا ابن آدم على قتل أخيه ظلما إلا وهبه الله النعمة وتفضل القربان. والحسد صفات اليهود، وقد حسدوا نبينا محمد صلى الله عليه وسلم. أيها الأفاضل، إن الحسد هو كراهية وصول النعمة إلى الغير وتمني الزوال عنه، وله آثار سيئة، منها أن فيها اعتراض على الله في قضائه واتهاما له في قسمته بين عباده، وأن الحاسد منكر لحكمة الله في تقديره. ومن آثاره السيئة أنه يميت البغضاء بين الناس، وهذا يتنافى مع واجب الأخوة بين المؤمنين. ومن أضراره أنه يمنع الحاسد من قبول الحق إذا جاء منفرد المحسود. ومنها أن الحسد يحمل الحاسد على الوقوع في الغيبة والنميمة. ومن آثاره السيئة أنه يظهر حسنة الحاسد وأعمالها الصالحة التي هي رأس ماله، كما قال النبي صلى الله عليه وسلم: إياكم والحسد، فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب. ومن أضراره أنه يجعل الحاسد دائما في هم وقلق لما يرى من تنقص فضل الله على عباده وهو لا يريد ذلك. ومن أضراره أنه الحسد يكون فيه الكثرة والتفق، ولهذا قال النبي صلى الله عليه وسلم: دب إليكم داء الأمم قبلكم الحسد والبغضاء. أيها الحضور الكرام، فمن وجد في نفسه شيئا من الحسد فليسعى في إزالته، ليتذكر أن الحسد ضرر عليه في دينه ودنياه، وأنه لا يضر المحسود، ويتذكر أن الأمور بيد الله عز وجل، لا معطي لما أعطى ولا معطي لما منع، وعليه أن يسأل الله من فضله. قال تعالى: ولا تتمنوا ما فضل الله به بعضكم على بعض، للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبنا، واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما. جعلني الله وإياكم من الحسد والبغضاء والشحناء والتباغض والتدابر. هذا والله تعالى أعلم، وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله وبركاته.
ما شاء الله، جزاه الله خيرا على إلقائه هذا الموضوع المهم وبارك فيه.
MashaAllah, Alhamdulillah. Thanks for Noble for his nice speech.
ضيوفنا الكرام، والآن نذهب بكم إلى عالم الحوار.
باللغة العربية الأخوان الصغيران أسود وكاظم، فليتفضلا مشكورين.
Now, we will listen to an English dialogue. I request my two little brother Aswad and Kazim to present his attending to the
Assalamu alaikum wa rahmatullah. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. How are you? Alhamdulillah, I'm fine, and you? Alhamdulillah, I'm well. Where are you going? I'm going to attend the Youth Islamic program of Al-Jamia Salafia. Tell me what is the purpose of the program? The main purpose of this is to preach Islam. So you can to the non-Christians the Society. Which are the program? Five Abdullah the program. What the speakers? Of the and scholars will honor the program. Thank you very much. You are invited to the program. Assalamu alaikum wa rahmatullah. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
ما شاء الله، تعلم من الكرم، بارك الله لكما.
MashaAllah, thank you my two little brothers for their excellent work.
أيها السادة الكرام، ما زلنا في عالم الحوار، لكن الآن بلغة الحوار اللغة العربية يشارك فيه كل من الأخ بسام والأخ أبو سعيد، فليتفضلا مشكورين مأجورين.
Now, I request my two little brothers, Bassam and Abhishek, to present an Arabic dialogue attending to the
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. كيف حالك يا أخي؟ الحمد لله، أنا أيضا بخير. أنا طالب جديد قد التحقت بالجامعة السلفية في هذه السنة. إن شاء الله. ما اسمك يا أخي؟ أنا بسام. وما اسمك؟ أنا أبو سعيد. أنا التحقت بالجامعة السلفية في السنة الماضية. من أين أنت يا أبا سعيد؟ أنا من جامع رسول. وأنت؟ أنا من مصر. لماذا التحقت بالجامعة السلفية يا بسام؟ لتعلم الكتاب والسنة على فهم سلف الأمة والعمل بهما والدعوة إليهما. ما شاء الله، ولد النبي حفظه الله. آمين. بارك الله فيك. وفيك بارك. أنا مسرور بلقائك. أنا كذلك. إلى اللقاء إن شاء الله. مع السلامة. مع السلامة. السلام عليكم ورحمة الله. وعليكم السلام ورحمة الله.
ما شاء الله، جزاهم الله خيرا.
MashaAllah, thank you, my two little For their nice gift.
والآن يلقي عليكم كلمة موجزة باللغة الإنجليزية الأخ بديع الإسلام، فليتفضل مشكورا.
At this stage, I request the brother Rasul Islam to deliver an English speech ascending to the stage.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala mab'uthi rahmatan lil alamin wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Fa'udhu billahi minash shaitanir rajim. Ya ayyuhalladzina amanu taqullaha wal tanzur nafsum ma qaddamat lighad. Wa qala an-nabiy sallallahu alaihi wasallam, ni'matan maghbunun fihima kathirun minan nas, as-sihhatu wal faragh. First of all, I cordially congratulate the Almighty Allah who has created us and peace be upon His Messenger Muhammad sallallahu alaihi wasallam. Honorable President, Chief Guest, my respect, my chief guest, Chief Guest, my respectable teachers and present Muslim and non-Muslim brothers and sisters, please take my heartiest congratulations. Dear listeners, I will share with you some words on the topic the proper use of time according to the Holy Quran and the Sunnah. Dear listeners, do you know what is the proper use of time? The proper use of time means utilization of time properly. In other words, right, doing right work in the right time. Life is nothing but sum total of moments. Every moment is very useful and important. Success in life depends on the proper use of time. If anyone uses time properly, then it is sure he will be successful in life. In this regard, Allah subhanahu wa ta'ala says in Surah Hujurat, verse number eighteen, Ya ayyuhalladhina amanu taqullah wa tanzur nafsum ma qaddamat lighad. Hey Muslims, fear of Allah, everyone should aim at what is going to do for tomorrow. In this verse, Allah subhanahu wa ta'ala clearly gives importance to the proper use of time. It is very important to use time properly in a man's life. He should be careful about the proper use of time. In this regard, Rasulullah sallallahu alaihi wasallam says, قال النبي صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. Most of us are misleading of the blessings of Allah and their soundness and leisure. According to this hadith, we can understand the role of utilizing our leisure time properly. Most of the people in our society spend their leisure time carelessly and thus waste their valuable time. But a proverb says, time and tide wait for none. If they use their time properly, they could touch the peak of success.
So dear audience, it is very important to wisdom from any man's life. Time once one is comfortable. Seconds, minutes, hours, days, months, weeks, years, in this way time goes on and on. Life is short, but we have to make great many things during the short span of time. Making right use of time is the source of all success and happiness. All who become great and immortal on the earth made the right use of time. Once again, I would like to thank everyone for having patience to listen my lecture. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ما شاء الله، والله ما أدري هل هو أمريكي أم بريطاني. بارك الله له.
Alhamdulillah, guys, you can clap your brother for his excellent work.
وفي نهاية المطاف نترككم مع الإلقاء الجماعي للنشيد الإسلامي العربي يتغنى به مشفق الرحمن وزملائه، فليتفضلوا مشكورين.
At this time, we'll enjoy a choice Islamic song. I invite Mushfiq and his team to present their song. Can you please please?
এখন আমাদের ছেলেরা যে সঙ্গীতটা প্রবেশ পরিবেশন করবে সেটা আমাদের জামিয়া সালাফিয়াকে নিয়েই লেখা এবং এটা লিখেছে সানাবিয়া দ্বিতীয় বর্ষের ছাত্র আব্দুল মুমিন, গীতিকার সুরকার সেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের টান দিয়ে তোমাকে কাছে পেতে চাই, সুরের কলতানে সুললিত কণ্ঠে তোমারই গান গেয়ে যাই। হৃদয়ের টান দিয়ে তোমাকে কাছে পেতে চাই, সুরের কলতানে সুললিত কণ্ঠে তোমারই গান গেয়ে যাই।
সত্যের আলোতে তোমাকে খুঁজি, স্বপ্ন মাঝে তোমাকে দেখি।
সত্যের আলোতে তোমাকে খুঁজি, স্বপ্ন মাঝে তোমাকে দেখি।
তাই তুমি আমি জামিয়া,
জামিয়া জামিয়া জামিয়া
জামিয়া।
আধারের পথে তোমার আলোতে সবাই দিশা খুঁজে পাবে, বাধা শূন্যতায় তোমার আলো ছায়ায় জ্ঞানের আকাশ জুড়ে। যার ভালোবাসায় যার কোমল ছোঁয়ায় যিনি গড়েছেন তোমায়, তার আদর্শ তার নীতি নিষ্ঠা যেন ছড়িয়ে পড়ে সর্বধারায়।
স্বদেশের মাটিতে আমরাই প্রথম, আমরাই সেরা।
জাতির সম্মুখে প্রচার করব মোরা জ্ঞানের বাড়ি ধারা, জীবনের বাঁকে বাঁকে এগিয়ে যাব মোরা জ্ঞানের খোঁজে। কোরআন হাদিসের আলোর পথে থাকবো মোরা একই সাথে।
সত্যের আলোতে তোমাকে খুঁজি, স্বপ্ন মাঝে তোমাকে দেখি।
সত্যের আলোতে তোমাকে খুঁজি, স্বপ্ন মাঝে তোমাকে দেখি, তাই তুমি আল জামিয়া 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 জামিয়া
জামিয়া।
তোমার হাতে গড়া সাজানো ফুলের ছড়া ছড়িয়ে দিবে তীর মোহনায়, জ্ঞানের বাড়ি ধারা সুপ্ত প্রতিভা রহমানের পরম মহিমায়। সময়ের সাথে সাথে পাল্টে গেছে সবই আলোকিত যেন তোমার পাড়া, তোমার হাত ধরে সবাই করতে পারে যেন এক দূর নিশানা। সত্যের পথে গাইব মোরা, করব ইমানি মিছিল, তোমার সম্মুখে আসুক যত বাধা হয়ে যাবে সবই বিলীন। পৃথিবীর বুকে মানুষের ভেদাভেদ ভুলে এক কাতারে করব শামিল, আলোকিত জ্ঞান নিয়ে পৃথিবীর বাধাকে আমরাই করব বিলীন।
আগামী দিনে সত্যের বাণী উদ্দীপ্ত কণ্ঠে ঝরাবো।
সোনার মাটিতে সোনার দেশকে আমরাই আলোকিত করব।
সত্যের আলোতে তোমাকে খুঁজি, স্বপ্ন মাঝে তোমাকে দেখি।
সত্যের আলোতে তোমাকে খুঁজি, স্বপ্ন মাঝে তোমাকে দেখি, তাই তুমি আল জামিয়া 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 জামিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ما شاء الله، ما أحلى صوتهم، بارك الله لهم.
MashaAllah, thank you our Islamic brothers for their fantastic song.
أيها الحضور الكرام، أشكركم على حسن الإنصات والإصغاء، ولا يسعنا لكل خير.
Dear audience, we have reached the end of our program. Once again, I would like to thank all of you for your having patience and enjoy our entire program. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.